আসসালামু আলাইকুম। আর কিছুদিন পরেই তোমাদের বৃত্তি পরীক্ষা, হাতে একদমই সময় নেই। এখন তোমরা বুঝতে পারছো সময়ের মূল্য কতটুকু। এতদিন অনেকে পড়াশোনা না করে এসেছো, সময়গুলো কিভাবে কিভাবে কাটিয়ে দিয়েছো। আর কয়েকদিন পরেই তোমাদের বৃত্তি পরীক্ষা, হাতে সময় খুবই অল্প। এই কয়েকদিন তোমরা কিভাবে পড়লে বৃত্তি পাবে এবং তোমাদের প্রস্তুতিগুলো সাজানো গোছানো হবে, আজকে সেই আলোচনা করা হবে। দিনের কোন অংশে পড়লে তোমাদের জন্য ভালো হবে, কতক্ষণ করে পড়লে ভালো হবে, সেগুলো দেখানো হবে। প্রথমে আমাদের যেটা ক্যালকুলেশন করতে হবে যে আমাদের আর কতদিন বাকি আছে, আমাদের হাতে সময় আছে আর কতদিন। দেখো আজকে 15 তারিখ সোমবার, তাহলে আমাদের হাতে বাকি আছে কয়দিন? 15, 16, 17, 18, 19, 20। তাহলে এই 6 দিন সময় আছে আমাদের। এই 6 দিন তোমরা সময় পাবে। তাও আজকে কিন্তু 15 তারিখ হয়ে গেছে, 6 দিন সম্পূর্ণ পাবা না। এই 6 দিনে তোমরা দেখো যে কিভাবে পড়লে তোমাদের পড়াগুলো সাজানো গোছানো হবে এবং তোমাদের একটা কমপ্লিট প্রিপারেশন হবে। দেখো আমাদের যেহেতু পরীক্ষা 21 তারিখে, আমরা কিন্তু শেষের 3 দিন শুধু বাংলা পড়ব। আমাদের প্রথম পরীক্ষা বাংলা। আমরা বাংলাটা এমনভাবে পড়ব 3 দিন, অনেকে বলবা স্যার একদিনেই বাংলা হবে, কিন্তু আমি তোমাদেরকে সাজেস্ট করবো যে তোমরা 3 দিন বাংলা পড়বা। দরকার হলে 3 দিনে দরকার হলে 30 বার রিভিশন দাও, 3 দিনই বাংলা পড়বা। অনেকে বলবা স্যার বাংলাতে এত পড়া লাগে না। না লাগুক বাবা, তুমি বাংলা 3 দিনই পড়ো। প্রথম পরীক্ষা যদি তুমি ভালো করতে পারো, প্রথম পরীক্ষায় যদি তুমি 100-তে 100-র কাছাকাছি চলে যাও বা একদম সম্পূর্ণ সবগুলো খুব ভালোভাবে উত্তর করতে পারো, তাইলে কিন্তু তোমার কনফিডেন্সটা বিল্ড আপ হবে, ঠিক আছে? তাহলে তুমি কনফিডেন্স পাবা, পরের পরীক্ষাগুলো কিন্তু ভালো হবে, ঠিক আছে? তার জন্য আমি বলছি শেষের 3 দিন তুমি বাংলা পড়ো, বাংলা মডেল টেস্ট দাও, বারবার রিভিশন দাও, লিখো, বাংলা নিয়ে থাকো। ওকে, তাই আজকে যে 15 তারিখ, আজকে তুমি গণিত পড়ো সারাদিন, শুধু গণিত পড়ো সারাদিন, রাত ঘুমানোর আগ পর্যন্ত গণিত পড়ো। গণিত পড়ো বলতে গণিতগুলো খাতায় করো, মিলাও, গণিত পরীক্ষা দাও, মডেল টেস্ট দাও। ওকে, 15 তারিখ তাহলে কি পড়বো আমরা? গণিত শেষ, 15 তারিখ সোমবার। 16 তারিখ আমরা ইংরেজি, সারাদিন ইংরেজি পড়বো, ইংরেজি পড়বো, ইংরেজি লিখবো, ইংরেজি প্র্যাকটিস করব, মুখস্থ করব, রিভিশন দিব, ঠিক আছে? সারাদিন ইংরেজি। 17 তারিখ আমরা সারাদিন বিজ্ঞান ও বাউবি পড়বো, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। হয়তো ভাগ করে নিব যে কতক্ষণ বিজ্ঞান পড়বো, কতক্ষণ বাউবি পড়বো, ইনশাল্লাহ শেষ হয়ে যাবে। দেখো তোমাদেরকে কিন্তু আমরা সবগুলোর সাজেশন দিয়ে দিয়েছি। আমরা যে সাজেশন দিয়েছি এত ছোট ছোট করে, তোমাদের হয়তো 2, 3, 4 ঘন্টা শেষ হয়ে যাবে। কিন্তু শুধু সাজেশন না, তোমরা বই পড়বে, আরও বেশি বেশি করে পড়বা। আমরা তোমাদের যে সাজেশন দিচ্ছি সেগুলো শুধু পরীক্ষার আগের দিন পড়তে যাতে পারো, পরীক্ষার দিন সকালে যাতে তাড়াতাড়ি করে পড়তে পারো, সেই জন্য।
তাহলে 15 তারিখ আজকে গণিত পড়বা, 16 তারিখ ইংরেজি পড়বা, 17 তারিখ বিজ্ঞান ও বাউবি পড়বা, তারপর 18, 19, 20 এই 3 দিন শুধু বাংলা, ঠিক আছে? এখন কখন কিভাবে কি পড়বা দেখো, শেষের আর এক সপ্তাহ সময় নাই আমাদের। আমাদের এই এক সপ্তাহতে আমাদের একটু ঘুম কমাইতে হবে, আমাদের অন্যান্য যে কোনো কাজে সময় কমিয়ে পড়াশোনাতে আমাদের সময় বেশি দিতে হবে। অন্যান্য সময়গুলো কমিয়ে আমরা পড়াশোনায় অ্যাড করব। আমরা ঘুমাবো কম, ক্যালকুলেশন করে ঘুমাবো, হয়তো 6 ঘন্টা রাত্রে ঘুমাবো, 11টায় ঘুমাবো, 5টায় উঠবো, ঠিক আছে? দিনে হয়তো 1 ঘন্টা 2 ঘন্টা ঘুমাবো। আমরা এই কয়দিন খেলবো না, এই কয়দিন বাজে কোনো কথা গল্প এটা ওটা মানে সময় নষ্ট করব না। তো দেখো, আমি তোমাদের জন্য একটা প্ল্যান করেছি। অনেকে শহরে থাকো, গ্রামে থাকো, কে কোথায় থাকো বিষয় না, তুমি শহরে, ঢাকা শহরে থাকো, তোমার রাত 12টা মানে সন্ধ্যার মতো, সেটাও বিষয় না। এই প্ল্যানটা যদি তুমি ফলো করতে পারো, এই টাইম টেবিলটা যদি তুমি ফলো করতে পারো, তাহলে কিন্তু তুমি সাকসেস হবা ইনশাআল্লাহ। দেখো, এখানে বলা হয়েছে যে ভোর 5টা থেকে সকাল 9টা, 4 ঘন্টা। এই 4 ঘন্টা এত গুরুত্বপূর্ণ, এই 4 ঘন্টা এত গুরুত্বপূর্ণ, তুমি সারা রাত ঘুমানোর পরে তোমার মাথাটা ফ্রেশ থাকে, তোমার ব্রেন ফ্রেশ থাকে, তুমি যা ইনপুট দিবা সেটাই কিন্তু ক্যাপচার করবে ভালো করে। তাইলে তোমরা কি করবা, রাতে তাড়াতাড়ি ঘুমাবা, রাতে তাড়াতাড়ি ঘুমিয়ে ভোর 5টায় উঠবা, উঠে সকাল 9টা পর্যন্ত পড়বা। দেখবে যে ওই সময়টাতে অনেকে সকাল 9টায় ঘুম থেকে উঠছে, 8টায় উঠছে, তখন দেখবা যে এই কয়দিন একটু দেখো, তখন দেখবা যে তোমার ভালো লাগবে যে ও উঠছে 9টায়, আমার তো এতক্ষণ কত পড়া হয়ে গেছে। 4 ঘন্টা যদি তুমি ভোরে পড়তে পারো, বুঝতে পারছো কত পড়তে পারবা। তারপরে 9টা থেকে 11টা পর্যন্ত তুমি ব্রেক দাও, যা ইচ্ছা করো, প্রাইভেট পড়ো, কোচিং করো, খাও দাও, যা ইচ্ছা করো। সকাল 11টা থেকে দুপুর 1টা পর্যন্ত 2 ঘন্টা আবার টানা তুমি পড়ো, 2 ঘন্টা টানা পড়ো। তাহলে 4 ঘন্টা 2 ঘন্টা 6 ঘন্টা অলরেডি আমাদের হয়ে গেল। তারপর 1টার পরে তুমি গোসল করো, খাও দাও, একটু রেস্ট নাও। বিকাল 3টা থেকে বিকাল 5টা পর্যন্ত আবার 2 ঘন্টা পড়ো। তাহলে 4 2 6 2 8 ঘন্টা হয়ে গেল, ঠিক আছে? তারপর সন্ধ্যা 6টা থেকে রাত 9টা পর্যন্ত 3 ঘন্টা আবার পড়ো। তাহলে মোট কত ঘন্টা হচ্ছে? 11 ঘন্টা। এর মাঝে যদি তুমি আরো সময় পাও পড়বা। এর মাঝে অনেকের কোচিং থাকে, প্রাইভেট থাকে, এটা ওইটা থাকে। তাহলে আমরা 11 ঘন্টার প্ল্যান দিলাম, 9টা পর্যন্ত পড়লাম, দরকার হলে 10টার মধ্যে ঘুমায় যাও, 10টার মধ্যে ঘুমায় যাও, 10:30টার মধ্যে ঘুমায় যাও, তারপরে আবার তাড়াতাড়ি ওঠো, যত তাড়াতাড়ি উঠতে পারবে। কেউ যদি 4টার সময় উঠতে পারো, শীতের রাত তো কি হয়েছে, এখন আমাদের রুম হিটার আছে, কম্বল আছে, লেপ আছে, গায়ে মুড়াই দিয়ে পড়বা। যত তাড়াতাড়ি উঠবা, ভোর 5টা না, কেউ যদি 4টায় উঠে পড়তে পারো পড়বা। অনেকে বলবে ছোট বাচ্চা শীতের মধ্যে যদি ঠান্ডা লাগে, প্রোটেকশন নিয়ে উঠবা, উঠে পড়বা, ঠিক আছে? শরীরের প্রতি যত্ন নিয়েই পড়াশোনা করবা। এইভাবে যদি তোমরা এই রুটিনটা ফলো করতে পারো বা সকালে আরও তাড়াতাড়ি উঠতে পারো, উঠে যদি পড়তে পারো, দেখবে যে তোমাদের পড়াগুলো খুব ভালো হচ্ছে। এই কয়দিন বাবা তোমরা খেলাধুলা বাদ দাও, সব কিছু বাদ দাও, ঠিক আছে? তোমরা পড়াশোনা করো, রাতে তাড়াতাড়ি ঘুমাও, ভোরে তাড়াতাড়ি উঠে পড়াশোনা করো। ধন্যবাদ।